চাকরি হারানো শিক্ষকদের পুনর্নিয়োগের সম্ভাবনা, নতুন নাম অতিরিক্ত সহকারী শিক্ষক। শিক্ষকদের পুনর্নিয়োগের সম্ভাবনা, নতুন নাম অতিরিক্ত সহকারী শিক্ষক। পশ্চিমবঙ্গের হাজার হাজার প্যারাটিচার, প্যারা টিচার্স দীর্ঘদিন ধরে ন্যায্য মর্যাদা ও বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রায় 26 হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এই পরিস্থিতিতে স্কুলগুলিতে ব্যাপক শিক্ষক সংকট দেখা দিয়েছে এবং অতিরিক্ত কাজের চাপ এসে পড়েছে প্যারাটিচারদের উপর। সূত্রের খবর অনুযায়ী, রাজ্য সরকার এবার তাদের জন্য এক নতুন পরিকল্পনা তৈরি করছে। প্যারাটিচারদের পদবি পাল্টে দেওয়া হতে পারে অতিরিক্ত সহকারী শিক্ষক, অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার নামে। এই পদক্ষেপে আর্থিক ও সামাজিক মর্যাদায় বড়সড় উন্নতি হতে পারে বলে মনে করা হচ্ছে। বর্তমানে প্রাথমিক স্তরের প্যারাটিচাররা পান মাত্র 10 হাজার টাকা এবং উচ্চ প্রাথমিক স্তরে পান 13 হাজার টাকা বেতন। 2018 সালের পর থেকে বছরে তিন হারে বেতন বৃদ্ধি হলেও বাস্তবে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এবার আলোচনায় উঠে এসেছে প্রায় তিনগুণ বৃদ্ধির সম্ভাবনা। প্রস্তাবিত বেতন কাঠামো অনুযায়ী প্রাথমিক প্যারাটিচারদের বেতন হতে পারে প্রায় 35,000 টাকা পর্যন্ত। উচ্চ প্রাথমিক স্তরে হতে পারে 40,000 টাকা পর্যন্ত। এই প্রস্তাব বাস্তবায়িত হলে প্যারাটিচারদের বেতন সহকারী শিক্ষকদের সমান পর্যায়ে পৌঁছে যাবে, যা তাদের দীর্ঘ আন্দোলনের এক বড় জয় হতে পারে।